বয়স 50 পেরোলে এই কথাগুলো মেনেচললে আপনি বাকি জীবন সুখে কাটাতে পারবেন। সন্তানের লাথি ঝাঁটা খেতে হবে না। নাম্বার 1, আপনি স্বয়ং নিজে স্থায়ী আবাসে থাকুন। বৃদ্ধ বয়সে নিজের বাসাতেই সব থেকে বেশি স্বাধীন জীবনযাপনের আনন্দ নিতে পারবেন। নাম্বার 2, আপনার ব্যাংক ব্যালেন্স আর সম্পত্তি নিজের পাশেই রাখুন। বৃদ্ধ বয়সে সবথেকে বড় ভুল হলো অতি প্রেমে পড়ে নিজের জমানো পুঁজি বা সম্পত্তি কারোর নামে করে দেওয়া। নাম্বার 3, আপনার ছেলের এই কথার উপর নির্ভর করবেন না যে আপনাকে বৃদ্ধ অবস্থায় সেবা যত্ন করবে, কারণ সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষও পরিবর্তন হয়ে যায়। নাম্বার 4, যতটা সম্ভব নিজের কাজগুলি নিজের হাতে করাই চেষ্টা করুন। নাম্বার 5, বৃদ্ধ বয়সে কারোর কাছ থেকে কোনো কিছুর আশা না করাই ভালো। নাম্বার 6, আপনার সন্তানদের জীবনে অধিকার ফলাতে যাবেন না, ওদেরকে ওদের মতো করেই আনন্দে থাকতে দিন। আর আপনিও নিজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন। নাম্বার 7, বৃদ্ধ অবস্থায় কারোর কাছ থেকে সেবা পাওয়া কিংবা সম্মান পাওয়ার আশা না করাই ভালো। যদি কেউ সম্মান করে থাকে তো খুব ভালো কথা, আর যদি কেউ সম্মান না করে থাকে তাহলে চুপ থাকাই শ্রেয়। নাম্বার 8, যে কোনো প্রকারের বাধা আসলে তাকে এড়িয়ে যান আর শান্তিপূর্ণভাবে জীবন কাটান। নাম্বার 9, বিভিন্ন লোকেদের মতামত শুনতে পারেন, কিন্তু চলবেন শুধুমাত্র নিজের সিদ্ধান্তের উপরেই। নাম্বার 10, প্রার্থনা করুন, কিন্তু ভিক্ষা চাইবেন না, এমনকি উপরওয়ালার কাছেও না। যদি উপরওয়ালার কাছে কিছু চাওয়ার থাকে তো শুধু ক্ষমা আর সহ্য শক্তি চাইবেন। নাম্বার 11, নিজের স্বাস্থ্যের প্রতি নিজেই খেয়াল রাখতে শিখুন, কারণ এই যুগে আপনার ছেলে বৌমা আপনার সেবা যত্ন করবে এমন চিন্তাধারা মন থেকে মুছে ফেলুন। নাম্বার 12, সময়ে সময়ে চিকিৎসকের দ্বারা নিজের শরীর পরীক্ষা করিয়ে নিন আর আপনার আর্থিক ক্ষমতা অনুযায়ী ভালো ভালো প্রোটিনযুক্ত খাবার খান।
নাম্বার 13, ছোটোখাটো কষ্টের উপর এতটা মনোযোগ না দেওয়াই ভালো। বয়সের সঙ্গে সঙ্গে ছোটোখাটো শরীরের সমস্যা তো আসতেই থাকবে। নাম্বার 14, প্রতি বছর ভ্রমণ বা ট্যুরিস্টে যাওয়ার চেষ্টা করুন। এর ফলে আপনার বাঁচার ধারণাটা অনেকটাই বদলে যাবে। নাম্বার 15, আপনার জীবনকে আনন্দের সঙ্গে কাটান। নিজে সুস্থ থাকুন আর অপরকে সুস্থ রাখুন। নাম্বার 16, জীবনে স্থায়ী কোনো কিছুই থাকে না, এমনকি চিন্তা বা টেনশনও না। তাই বৃদ্ধ বয়সে বেশি চিন্তা বা টেনশন করবেন না, এতে আপনি শারীরিক দুর্বল হয়ে যেতে পারেন অথবা আপনার শরীরে কোনো রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। নাম্বার 17, ওই মানুষগুলোকে আপনি আপনার বন্ধুর মধ্যে রাখবেন যারা আপনার জীবনকে ভালোভাবে দেখতে চায়, অর্থাৎ আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে। বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা 12টি মূল্যবান শিক্ষা। নাম্বার 1, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে সঙ্গে দূরে চলে যায়। নাম্বার 2, নিজের আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পদের চেয়েও মূল্যবান। আপনার অনেক অর্থ থাকলেও যদি আত্মসম্মান আর মানসিক শান্তি না থাকে, তাহলে সেই অর্থের কোনো মূল্য নেই। নাম্বার 3, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা করে আর ব্যর্থ হলে সমালোচনা করে। তাই সফল না হওয়া পর্যন্ত নীরবে পরিশ্রম করে যান। নাম্বার 4, মন ভাঙা আর ব্যর্থতা জীবনের অংশ, এগুলো এড়ানোর নয়, বরং নতুন কিছু শেখার সুযোগ হিসাবেই দেখা ভালো। নাম্বার 5, বাড়ির মতন আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান না কেন, মানসিক শান্তির ঠিকানা একটাই, আর সেটা হলো নিজের ঘর। 6, পরিবার ও অর্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, ফিটনেস, বডি বা সামাজিক মর্যাদা এগুলো সব ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখবে। নাম্বার 7, বইই সত্যিকারের বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে রাস্তা দেখায়। নাম্বার 8, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধুমাত্র ফিটনেসের জন্য নয়, মানসিক শান্তির জন্যও ব্যায়াম জরুরি। নাম্বার 9, অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়। যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না। সামনে এগোনোর দিকেই নজর দিন। নাম্বার 10, আজ যা চাইছেন হয়তো কাল তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। নাম্বার 11, আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দিতে পারে। ভাগ্য তো রাতারাতি বড়লোক বা গরিব করে দিতে পারে। তাই নিজের কর্মের উপর সিদ্ধান্ত নিন। পরিশ্রম সবসময় সফলতার রাস্তাই দেখায়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।